নমস্কার বন্ধুরা, ঝর্ণা কুকিং উইথ ভিলেজ ফুডে সকলকে স্বাগত জানাই। আশা করি সকলেই খুব ভালো আছেন। আমি নতুন একটি রেসিপি নিয়ে আসছি, আটা দিয়ে পটল বিস্কুট। একদম পাঁচ মিনিট সময় থাকলেই এইরকম বিস্কুট আপনারা সকলেই কিন্তু বানাতে পারবেন। আর প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। এই রেসিপির জন্য আমি নিয়েছি আটা, আর নিয়েছি একই বাটির হাফ বাটি চিনি গুঁড়ো। এরপর আমি একটা ডিম নিয়েছি। এই বড় পাত্রের মধ্যে আমি ডিমটাকে ভেঙে নেব। ডিমটাকে আমি ভেঙে এই বড় পাত্রের মধ্যে নিয়ে নিলাম। এরপর কাঁটা চামচ দিয়ে ডিমটাকে আমি খুব ভালো করে ফেটিয়ে নেব। ডিমটাকে খুব ভালো করে আমি ফেটে নিয়েছি। এরপর যে চিনি গুঁড়ো করে রেখেছিলাম সেই চিনিটা অর্ধেকটা দিয়ে এই ডিমের সাথে মিশিয়ে নেব। একেবারে সবটা দিলাম না, অর্ধেকটা দিয়ে এইভাবে আমি খুব ভালো করে ডিমের সাথে চিনিটাকে মিশিয়ে নেব। আরও অর্ধেকটা ঢেলে দিলাম, দিয়ে ভালো করে আমি এই ডিমের সাথে মিশিয়ে নেব। আমি এক বাটি আটা নিয়েছি, যে বাটি সেই বাটিরই হাফ বাটি আমি চিনি গুঁড়ো করে দিলাম। মিষ্টিটা আপনাদের পছন্দ মতো দেবেন। আর এতে দিলাম পরিমাণ মতো লবণ। এরপর এক চামচ তিল দিলাম। তিল দেওয়ার পর আমি আটাটাও এর সাথে দিয়ে একটা ডো বানিয়ে নেব। অল্প অল্প দেব আর খুব ভালো করে আমি মাখিয়ে নেব। বন্ধুরা, আটাটা আমি চেলে নিয়েছিলাম, এটা রেশনের আটা। রেশনের আটা দিয়ে আজ আমি এই বিস্কুটটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। আপনারা ময়দা দিয়েও কিন্তু এটা বানাতে পারেন। আমি এই বিস্কুটটা একটা ডিম দিয়ে বানাচ্ছি। আপনারা যদি বেশি পরিমাণে বানাতে চান তাহলে দুটো ডিম দিয়ে বানাবেন, তাহলে কিন্তু দু বাটি আটা লাগবে। তবে ডিমের সাইজ অনুসারে আটার পরিমাণটা লাগবে, ছোট হলে কম লাগবে আর বড় হলে কিন্তু আটার পরিমাণটা বেশি লাগবে। এইভাবে আটাটাকে খুব ভালো করে আমি মাখিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, এইটাই কিন্তু আমার এক বাটি আটাই লেগেছে। এতে কিন্তু আমি কোনো জল ব্যবহার করিনি, এই ডিম দিয়েই কিন্তু মাখিয়ে নিয়েছি। আপনাদের যদি মনে হয় অল্প জল লাগবে তাহলে কিন্তু অল্প একদম এক চামচের মতো জল দিতে পারেন। এরপর হাতের মধ্যে আমি অল্প সাদা তেল মেখে নিয়েছি আর এখান থেকে অল্প অল্প নেব আর আমি একটা বিস্কুটের শেপ দেব। পটল বিস্কুট তো আমি আগে বলেইছি পটল বিস্কুট বানাবো, তাই হাতের মধ্যে একটু নিয়ে মুঠো করে দুই হাতে তালু দিয়ে একটু গোল করে নিলাম। এরপর পটলের শেপ দেবো। দেখুন বন্ধুরা, এইভাবে খুব সহজেই কিন্তু পটল বিস্কুট বানিয়ে নেব। দেখুন একটা আমার বানানো হয়ে গেছে। আর দেখতে দেখুন কতটা সুন্দর লাগছে। আর সময় কিন্তু একদম অল্প, কম সময়ের মধ্যেই কিন্তু এগুলো অনেকগুলোই বানানো হয়ে যায়। আপনাদের সুবিধার জন্য আমি আরও একটা বানিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, এইভাবে হাতে তালুর মধ্যে নিয়ে একটু গোল করে নেব। গোল করার পরেই দুই দিকে এইভাবে একটু ঘষে দিলেই কিন্তু পটলের শেপ চলে আসে। আপনারা আপনাদের পছন্দ মতো কিন্তু শেপ দিতে পারেন।
এইভাবে আমি সবগুলোই কিন্তু বানিয়ে নেব। আরও একটা আমি করে নিয়েছি। দেখুন, এইভাবে আমি সবগুলোই কিন্তু রেডি করে নিয়েছি। দেখতে কতটা সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা, দেখতে যতটা সুন্দর খেতেও কিন্তু ততটাই ভালো। এই বিস্কুটগুলো ভাজার জন্য আমি উনুন ধরিয়ে উনুনের উপরে কড়া বসিয়ে দিয়েছি। কড়া গরম হয়ে গেছে, কড়াতে দিলাম পরিমাণ মতো সাদা তেল। তেল খুব ভালো করে গরম করে নেব। তেল গরম হয়ে গেছে, এরপর আমি তেলের মধ্যে এক একটা বিস্কুট ছেড়ে দিলাম। যতগুলো এই তেলের মধ্যে ধরে ততগুলোই দেব। এই বিস্কুটগুলো ভাজতে কিন্তু খুব বেশি আঁচ লাগে না, অল্প আঁচেই কিন্তু এই বিস্কুটটা ভেজে নিতে হবে। আর খুব অল্প সময়ের মধ্যেই কিন্তু এই বিস্কুটগুলো ভাজা হয়ে যায়। দেখুন বন্ধুরা, একদিক হয়ে গেছে। এরপর আমি খুন্তি নিয়ে নাড়াচাড়া করে উল্টে দেব। আরও একদিক হতে একটু আমি সময় দেব। সব বিস্কুটগুলোই আমি উল্টে নিয়েছি। আরও একদিক বিস্কুটগুলো ভাজতে একটু সময় দেব। দেখুন বন্ধুরা, নাড়াচাড়া করে আমি বিস্কুটগুলো খুব সুন্দর কালার করে ভেজে নিয়েছি। আর বিস্কুটগুলো দেখতেও দেখুন কতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু ততটাই সুন্দর হবে। এরপর তেল ঝরিয়ে আমি বিস্কুটগুলো তুলে নেব। দেখুন বন্ধুরা, দেখতে কতটা সুন্দর হয়েছে। এরপর আমি এই পাত্রের মধ্যে তুলে নেব। সব বিস্কুটগুলোই আমি এই পাত্রের মধ্যে তুলে নিয়েছি। আর যে বাকি বিস্কুটগুলো আছে সেগুলো আমি এই তেলের মধ্যে দিয়ে ভেজে নেব একইভাবে। দেখুন বন্ধুরা, নাড়াচাড়া করে বিস্কুটগুলো আমি একইভাবে ভেজে নিয়েছি। এরপর তেল ঝরিয়ে এই একই পাত্রের মধ্যে বিস্কুটগুলো তুলে নেব। দেখুন বন্ধুরা, কতটা সুন্দর হয়েছে বিস্কুটগুলো। বিস্কুটের রেসিপি আমার তৈরি হয়ে গেছে। আশা করি আজকের ভিডিও আপনাদের ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে একটি লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।